আজকের বিষয় হলো hypertension বা হাই বিপি। উচ্চ রক্তচাপ হলো একটি রোগ যখন কোনো ব্যক্তির রক্তের চাপ সবসময় স্বাভাবিকের চেয়ে ঊর্ধ্বমুখী থাকে, তখন সেই ব্যক্তির hypertension রোগ হয়। কিভাবে এই উচ্চ রক্তচাপ আমাদের শরীরে তৈরি হয়? আমাদের শরীরে রক্তনালীগুলি রাবারের মতো হয়, প্রয়োজনে এটি প্রসারিত হতে পারে, আবার সংকুচিত হতে পারে। কিন্তু এই রক্তনালীগুলি যদি শক্ত হয়ে যায় তখন এরা প্রয়োজন মতো সংকুচিত বা প্রসারিত হতে পারে না, রক্ত চলাচলে বাধা সৃষ্টি হয় এবং দেখা দেয় হাই ব্লাড প্রেশার। এছাড়াও হাই ব্লাড প্রেশার হওয়ার আরও অনেক কারণ রয়েছে। আজ আমি হাই বিপি বা উচ্চ রক্তচাপের বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব এবং সবশেষে প্রতিকার মানে homeopathic medicine আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই এই ভিডিওটি পুরো দেখবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি doctor L P Mondal, doctor Laboni's homeopathic clinic চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই আসি, প্রেশার বেড়ে গেলে আমাদের শরীরে কি কি সমস্যার সৃষ্টি হয়। এক নাম্বার, উচ্চ রক্তচাপের ফলে রক্তনালীগুলি দুর্বল হয়ে পড়ে। প্রেশারের কারণে দুর্বল হয়ে যাওয়া রক্তনালীগুলির ওয়াল বা দেওয়াল পাতলা হয়ে যায়। অনেক সময় সেই পাতলা দেওয়াল বেলুনের মতো ফুলে ওঠে এবং ছিঁড়েও যেতে পারে। তখনই ব্রেনে মারাত্মক রক্তক্ষরণ দেখতে পাওয়া যায়। দ্বিতীয় যে সমস্যা তা হলো রক্তনালীতে চর্বি জমা হওয়া। সুস্থ স্বাভাবিক রক্তনালী তার দেওয়ালে কখনোই চর্বি জমতে দেয়, তবে উচ্চ রক্তচাপ রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে। তখনই রক্তনালীর গায়ে চর্বি, কোলেস্টেরল এবং ক্যালসিয়াম জমতে দেখতে পাওয়া যায়। আস্তে আস্তে এই চর্বির পরিমাণ আকৃতিতে বড় হয় এবং রক্তনালীগুলি সংকীর্ণ হয়ে যায়। কিছু ক্ষেত্রে রক্ত জমাট বাঁধতে দেখতে পাওয়া যায়। এক পর্যায়ে এই রক্তনালীর মুখ পুরোটাই বন্ধ হয়ে যায়, তখন সেই রক্তনালী দিয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এই কন্ডিশনটি ভীষণই মারাত্মক। ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক যে কারণে ঘটে, এটি হলো সেই কন্ডিশন। ব্রেনে যদি এক অংশে রক্তনালী এইভাবে বন্ধ হয়ে যায়, তখন ব্রেনের সেই দিকটি রক্ত পায় না, তার ফলে সেই অঞ্চলের কোষগুলো মরে যেতে থাকে এবং এক পর্যায়ে ব্রেন স্ট্রোক হয়। হার্ট অ্যাটাকের ক্ষেত্রেও সেই একই ঘটনাই ঘটে। এছাড়াও হাই ব্লাড প্রেশার যদি আপনার শরীরে দীর্ঘদিন থাকে, সেক্ষেত্রে আপনার শরীরে অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে, যেমন হার্ট দুর্বল হয়ে যাওয়া, কিডনি ক্রমে অকেজো হয়ে যাওয়া অথবা দৃষ্টিশক্তিতে নানা রকম সমস্যা। তবে আমার মতে হাই ব্লাড প্রেশারের সবচাইতে ভয়ঙ্কর দিক পূর্বে আলোচিত কোনোটিই নয়। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এই রোগের নীরবতা। কেন বললাম এই কথাটি? হাই বিপি শরীরে যখন দেখা দেয় তখন আপাত দৃষ্টিতে কোনো রকমের ব্যথা যন্ত্রণা বা অসুবিধা শরীরে সৃষ্টি হয় না, তাই আমরা অধিকাংশই মানুষ এই রোগটিকে অগ্রাহ্য করি। সেই সুযোগ নিয়ে হাই বিপি আমাদের শরীরে আস্তে আস্তে বিভিন্ন রকমের ক্ষতি করতে থাকে। হঠাৎ একদিন দেখা দেয় খুবই মারাত্মক একটি ঘটনা বা রোগ। এবারে আসি এই রোগে হোমিওপ্যাথিক কোন কোন মেডিসিন আমরা খেতে পারি। তার আগে আপনাদেরকে কিছু খাবার অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকতে হবে। এক নাম্বার, লবণ সারাদিনে এক চা চামচের বেশি খাওয়া যাবে না। তার মানে আপনি ভাবছেন যে এটা আবার কোনো বড় বিষয় নয়, আমি তো ভাত বা কাটা ফল বা যে কোনো শরবতের সাথে এক দু চিমটেই তো লবণ খাই। আপনি সারাদিনে যা যা খাবেন তাতে সব কিছু মিলিয়ে লবণের পরিমাণ হতে হবে এক চা চামচ। অনেকের মধ্যে আবার একটা বদ্ধ ধারণা আছে যে ডাক্তারবাবু আমি লবণ কাঁচা খাই না, আমি লবণ ভেজেই খাই। এটা আপনাদের একদম ভুল ধারণা। লবণ কাঁচা বা ভেজে যাই খান না কেন, লবণে যে সোডিয়াম থাকে তার কোনো পরিবর্তন হয় না। দু নাম্বার যে খাবারটি আপনাদের শরীরে এই hypertension হলে খাওয়া থেকে দূরে থাকতে হবে তা হলো অতিরিক্ত পরিমাণ তেল বা চর্বি জাতীয় খাবার। আর তিন নাম্বার যে খাবার অতিরিক্ত খাওয়া থেকে দূরে থাকতে হবে তা হলো চিনি। চিনি জাতীয় খাবার খুবই অল্প পরিমাণে আপনাদেরকে খেতে হবে। এবারে আসি হোমিওপ্যাথিক মেডিসিন। প্রথমে যে হোমিওপ্যাথিক মেডিসিনটি নাম বলবো তা হলো রাউলফিয়া। এই মেডিসিনটি হোমিওপ্যাথিক জগতে খুবই ফেমাস একটি মেডিসিন। এই মেডিসিন হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোল তো করে এবং তার সঙ্গে hypertension থেকে সৃষ্টি বিভিন্ন রকমের সিমটমস যেমন anxiety, palpitation, dizziness, morning sickness প্রভৃতি বিভিন্ন রকমের সমস্যাকে কমাতে ভীষণভাবে সক্রিয় এই ঔষধ। দীর্ঘদিন ধরে যেসব ব্যক্তিরা এই hypertension এ ভুগছেন তারা প্রত্যেকেই এই মেডিসিন সেবন করতে পারে। এই মেডিসিন খাওয়ার নিয়ম হলো, মাদার টিংচার ফর্মুলাতে এই মেডিসিন প্রতিদিন সকালে খালি পেটে হাফ কাপ জলে দশ ফোঁটা করে এই মেডিসিন খেতে হবে। দু নাম্বার যে মেডিসিনটি আপনাদের সঙ্গে আলোচনা করব তা হলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই ঔষধটি হার্টকে বিভিন্ন রকমের মারণ ব্যাধি থেকে দূরে রাখতে পারে। মেডিসিনটির নাম হলো ক্র্যাটেগা। এই মেডিসিনটিতে কার্ডিও প্রোটেক্টিভ প্রপার্টিজ আছে, যা হাই বিপিকে রেগুলেট করতে পারে। এই ঔষধটিকে হার্টের জন্য এক প্রকার আশীর্বাদী ঔষধ বলা যেতে পারে। এই ঔষধটি খাওয়ার নিয়ম হলো, এই ঔষধটিও মাদার টিংচার ফর্মুলাতে প্রতিদিন সকালে খালি পেটে হাফ কাপ জলে দশ ফোঁটা করে মেডিসিনটি খেতে হবে। মেডিসিন দুটি অবশ্যই যারা হাই বিপিতে ভুগছেন তারা প্রতিদিন খাবেন। এছাড়াও হাই ব্লাড প্রেশারের জন্য হোমিওপ্যাথিতে আরও অনেক মেডিসিন আছে, যেমন গ্লনোইন, ন্যাট্রামিউর, ন্যাট্রাম কার্ব, অরামিউর, ন্যাট্রোন্যাট, অরামমেট, ক্যালকেরিয়া কার্ব। এই মেডিসিনগুলি কোনো রকম রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ ছাড়া খাওয়া উচিত না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা আপনার উপকারে আসে তাহলে একটা লাইক, শেয়ার আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।